Hello friends, good morning, welcome back to my channel and welcome back to my another blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে 1 ডিসেম্বর আর সানডে। তো আমার মুখের হাসি দেখেই বুঝতে পারছো আর টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে আজকে হচ্ছে আমাদের বিয়ে 7 দিন হলো আর দ্বিরাগমনে আজকে যাব আমি আমার বাড়িতে। তো সে কারণে বাবা, ভাই আর আমার বোনপো মানে ওম তিনজনে বেরিয়ে পড়েছে আমাদেরকে নিতে আসার জন্য। তো প্রচণ্ড এক্সাইটেড, বুঝতেই পারছো যে 7 দিন পর আজকে বাড়িতে যাব আর তার জন্য একদম মানে খুবই আনন্দ। সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আর একটা নিয়ম আছে 10টার মধ্যে আমাদের বাড়িতে পৌঁছাতে হবে, একটা আর কি শুভক্ষণ যেটাকে বলে আর কি। তো সে কারণে আর কি এখন সকাল বাজে 6:58, একদম টাইমটা বললাম। তো চলো রেডি হয়ে আসি আর তারপর তোমাদের সাথে আবার আসছি। এই যে শাড়ি টাড়ি সব বার করে রেখেছি, কালকে সমস্ত ব্যাগপত্র গুছিয়ে রেখেছি, বুঝতেই পারছো মানে নিজের বাড়িতে যাবো একটা আলাদা এক্সাইটমেন্ট, তাই না? তো চলো রেডি হয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। এই দেখো ফাইনালি রেডি, আমার বাবা ভাই সবাই চলেও এসেছে। আর এখন বাজে 8:37, অনেক তাড়াতাড়ি তো। আর এই যে বরমশাই, চলো কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে জানাবে। লক করে দাও রুম, টয়লেট বার করো, আমার ফোনটা নিয়ে এসো। চার্জার তোমারটা নিয়েছি, আমারটা কোথায় আছে কে জানে? একটাতে হবে। এই যে ভাই, দেখা গো অমুকে, এই দেখো অমু।
সকালবেলা জলখাবারে আকাশে দিদি আজকে বানিয়েছিল লুচি আর আলু ভাজা। তো দেখো ভাইকে আর ওমকে দিল আর কি খেতে। আর বাবা তো আমাদের বাড়িতে এখন খেতে পারবে না, আগেও বলেছি। আর এদিকে আমি আর আকাশও বসে গেছি খাওয়া দাওয়া করতে। আর এই জলখাবার খেয়েই কিন্তু আমরা বেরিয়ে যাব। আর লুচি দিয়েছিল খেতে, আর আমার লুচি এতটা পছন্দ নয়, চাইছিলাম সকাল থেকে মুড়ি, কিন্তু আজকে তো মুড়ি খেতে দেবে না আমাদেরকে যাওয়ার সময়। তো আমি আর কি জিজ্ঞাসা করছিলাম মাসিকে যে আমি কি বাড়িতে গিয়ে আজকে মুড়ি খেতে পারবো? বলছে হ্যাঁ, তোমাদের বাড়িতে গিয়ে মুড়িটা খেতে পারবে। তো আমি বললাম ঠিক আছে, মুড়িটা ওখানে গিয়েই খাবো।
পান সুপারি একটু তোমার হলুদ তেল।
হ্যাঁ।
নামাবে তো তখন বার করবি।
কিছু দেখতেই পাচ্ছি না, অন্ধকার।
ওইটাই ভারী আছে, এটা হালকা আছে কিছু না। হ্যাঁ, আরাম
অমনি থাকো, অমনি থাকো, অমনি থাকো।
আমি তো নিয়ে যাবো বলছি, কোনো খালাসে কোনো ইয়ে নাই, খুব ভরসা নাই, যে কোনো সময়তেই করতে পারে।
এখন এই যে শ্বশুরবাড়ির সবাইকে টাটা করে দুগ্গা দুগ্গা বলে আর কি বেরিয়ে পড়লাম বাড়িতে যাবার জন্য। আর তারপর সারা রাস্তাতে কোনো ভিডিও করা হয়নি, প্রচুর গল্প করতে করতে সবাই মিলে গিয়েছি। তো আকাশ, আমি আর ভাই পিছনে বসেছিলাম, আর বাবা ড্রাইভ করছে, সামনে ছিল ওম। যাই হোক, তো দেখো এখন এই যে বাড়িতে চলে এসেছি, আমাদের বাড়ির সামনে একদম। আর আমাদের বাড়িটা যেহেতু একদম দোকানের সামনেই, তাই দোকানে কিন্তু সবসময় প্রচুর লোকজন থাকে, সবার সাথে দেখা হচ্ছিলো, সবাই কথা বলছিল, আমি আর কি সবাইকে কথা বলছিলাম। তো বাড়িতে এসে একটা আলাদা রকমই শান্তি লাগছে। আর বাড়িতে ঢুকেছি, তারপরে মা বলছে বস বস, এই যে জল মিষ্টি এইসব ব্যাপার। আমি বললাম আচ্ছা, জামাইয়ের সাথে কি আমিও এখন আর কি কুটুম হয়ে গেছি নাকি, সে অন্যরকম একটা ট্রিটমেন্ট হচ্ছে মনে হচ্ছে, মানে অনেক দিন আমি 7 দিনেই কি আমি একদম অন্য মানুষ হয়ে গেলাম। যাই হোক, তো দেখতেই পাচ্ছি জল টল খাবার পর এখন এই যে উপরে এসেছি। আর আকাশে যে আমার রুমটা খুলছে, আমার রুমটা কিন্তু বন্ধই ছিল, আমি গিয়েছি তারপর থেকে বন্ধ করাই আছে, কেউ কিন্তু থাকে না। আমার জন্য সাজিয়ে গুছিয়ে দেখতে পাচ্ছ মা রেখে দিয়েছে। আর বাড়িতে আসার পর একটা আলাদাই শান্তি কাজ করছিল, তো মানে মনে হচ্ছিলো যেন কতদিন রুমটা ছেড়ে আছি, বাড়িটা ছেড়ে আছি, আর সারাদিন তো আমি এখানেই থাকতাম। তো যাই হোক, দেখে খুবই ভালো লাগছে আমার এখন।
ভালো আছে, হ্যাঁ।
তুমি কেমন আছো বলো?
আরে অনেক আছি, তা অসুখ করে গেছে খুব।
ভালো আছো?
হ্যাঁ।
আমার কেমন লাগছে?
ভালোই লাগছে। লাতিটুকু ভালো লাগছে, লাইটে মানছে লাতু হচ্ছে, লাইটে মানে হচ্ছে।
ভালো লাগছে?
হুম। বাস না, না থাকলে ঘরটা জল পড়া, ঘরটা ভালো লাগছে।
এই চলে এসছি তো?
হ্যাঁ।
আর আমার সঙ্গে নিয়ে যাবো।
আচ্ছা। আমি একদম আর গো না থাকলে ঘরটা ভালো লাগে।
আবার কাঁদছো কেন? চলে এসছি তো।
চলে এসেছি তো, আবার থাকবো, যাবো না এখন।
অফ করে দিছি, অফ করে দিছি।
হ্যাঁ।
তো বন্ধুরা, এখন ঘড়িতে রাইট দুপুর 1:30। তো আমি স্নান টান কমপ্লিট করলাম, আর আকাশ গিয়েছে এখন স্নান করতে। আর আসার পর থেকে বুঝতেই পারছো বাড়ির সবার সাথে এখন আড্ডা গল্প এসবই টাইম পেরিয়ে যাচ্ছে। আর তাছাড়া যেটা মেন কাজ, আমি এখানে আসার পরেই কিন্তু একটা ভিডিও আমি এডিট করে পোস্ট করলাম, কারণ বেশ অনেক দিন হয়ে গেল তোমাদেরকে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। তো সে কারণে ভাবলাম এখানে এসেছি, আর এসে পরে তো আমার কোনো কাজ নেই, আর কোনো কাজই করতে দিচ্ছে না। সে কীরকম একটা সেই অতিথির মতো একটা ট্রিটমেন্ট চলছে আমার ওপর, ঠিক আছে। খাওয়ার পর না হাতে জল দিচ্ছে, তারপর এটা করিস না ওটা করিস না, মানে বিশাল ব্যাপার। যাই হোক, তো এটাই মেয়েদের জীবন, কিছু করার নেই। নিজের বাড়িতে নিজেই আমি এখন অতিথি হয়ে গেছি। তো চলো, এখনই খাওয়া দাওয়া করতে যাব। মা সব কিছু রেডি করছে, আকাশ স্নান করতে এলে আমি খেতে বসবো। তো চলো খাবার টেবিলে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো এই যে এখন খাবার টেবিলে চলে এসেছি খাওয়া দাওয়া করতে, আর আমি দেখে পুরো অবাক, মানে আমাকেও সেই আকাশের মতো কাঁসার থালায় বাটি বাটি করে সবজি দিয়ে। আমি বললাম সত্যি কি তোমরা এরকম করবে আমার সাথে, তাহলে কিন্তু আমি আর আসবো না। তো দেখো আজকে মা আর কি রান্না বান্না করেছিল, পোস্তর বড়া, বেগুন ভাজা, শিম ভাজা, আলু পোস্ত, চাটনি, ফুলকপির সবজি, ডাল, মাছ। তো আর কি প্রচুর রান্নাবান্নাও করেছে, আর ওরকমভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। যাই হোক, তো আমি আর কি একটু আর কি ক্যামেরাবন্দি করলাম। তো চলো খাওয়া দাওয়া করি। আর এই যে আমার বড় পিসিমণি বিয়ে থেকে আমাদের বাড়িতে আছে, পিসিমণি এখন আমাদেরকে জল দিয়ে গেল। যাই হোক,
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে বিকাল 4টে। তো এই দেখো রেডি হয়েছি, এখন যাবো আমার জেঠুদের বাড়ি বেড়াতে। সকাল থেকে এসেই ভাবছি একবার যাই যাই, কাউকে দেখতে পাচ্ছি না আমার লোকগুলোকে। এই যে মিস্টার মন্ডল, চলো রেডি একদম। তো চলো চা খাবেন উনি, চা খোর, চা খেয়ে বেরোবেন। তালা লাগালে চাবি নিচে রেখে দে।
1 hour later.
তো জেঠুদের বাড়িতে গিয়ে আমার আর কোনো ভিডিওই করা হয়নি, মানে সবাই মিলে গল্পতে এত মেতে গিয়েছিলাম যে আর ভিডিও করার কথা কোনো মনেই ছিল না। যাই হোক, তো বাড়িতে আসার পর দেখো এখন বৌদি আর অঙ্কু এসেছে আমার সাথে দেখা করতে, মানে আজকে এসেছি বলেছিলাম, তো সবাই দেখা করতে এসেছিলো। আর এই যে অঙ্কু মানে এতক্ষণ এত পটর পটর করে কথা বলছিল, যেই আমি ক্যামেরা অন করেছি সেই আর কি আর চুপ হয়ে গেছে। আর আকাশকে দেখে একটু লজ্জা লজ্জাও করছিল এখনও আর কি। যাই হোক, তো বৌদিরা যাবার পর এসেছে সাঙ্গা, তো সাঙ্গা তো তাই ক্যামেরা দেখলেই আর কি হাত আড়াল করে দেবে, আর মানে এটাই করছিল। আর আমি যেহেতু এসেছি সবাই আর কি দেখা করতে আসছে। তো এখন সবাই বাড়িতে চলে গেছে, এখন রাত 9:30 মতো বাজে। ভিডিওটা আমি অনেকক্ষণ পর আবার কন্টিনিউ করছি। আর আমার বিয়ের কিন্তু কোনো গিফট এখন আনবক্সিং করা হয়নি, ওগুলো যখন আনবক্সিং করব অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আজকে শুধুমাত্র যে ক্যাশ টাকাগুলো বিয়েতে আমি পেয়েছিলাম সেগুলো এখন আর কি খুলে খুলে দেখছিলাম। আর এগুলো করার জন্য বাবার সময়ও হচ্ছে না, তো সে কারণে ভাবলাম চলো আমরা কিছুটা কাজ এগিয়ে রাখি। এখানে ভাই, আমি আর আকাশ ছিলাম, এখন ভাই আমার ক্যামেরা করছে। যাই হোক, তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আমি আমার অষ্টমঙ্গলার ব্লগ নিয়ে আসছি। আর কেমন লাগছে আমার এই ভিডিওগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টে মানে অপেক্ষায় থাকি। আর তোমরা যখন সুন্দর সুন্দর কমেন্ট করো তখন কিন্তু বেশ ভালোও লাগে আমার। যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।